আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি মোমেনা আফরিন। শুনছেন Radio Sagordwip 99.2 FM। আজ মঙ্গলবার 28 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 12 কার্তিক 1432 বঙ্গাব্দ, 5 জমাদিউল আউয়াল 1447 হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। হাতিয়া দ্বীপে চেতনানাশক ছিটিয়ে লুটের ঘটনায় ভুক্তভোগী পরিবারের অভিযোগের আলোকে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন হাতিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal Huda. শুনলেন সংবাদ শিরোনাম। সংবাদ Radio Sagordwip 99.2 FM এর সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosagardwip.com এবং অ্যান্ড্রয়েড অ্যাপ Radio Sagordwip থেকে। এবার বিস্তারিত। হাতিয়া দ্বীপ উপজেলায় চেতনানাশক ছিটিয়ে অজ্ঞান করে হাতিয়া সুপার মার্কেটের ব্যবসায়ী ইনসাফ বস্ত্র বিতানের মালিক কামরুল ইসলামের বাড়ি থেকে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল লুটের ঘটনা ঘটেছে। আজ ভোররাতে উপজেলার চরকিং ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মোল্লাবাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দা ও পরিবার সূত্রে জানা গেছে, ভুক্তভোগী পরিবারে অজ্ঞান পার্টির সদস্যরা ঘরের জানালায় দেওয়া টিন সরিয়ে প্রবেশ করে। তারা শয়নকক্ষে চেতনানাশক ওষুধ ছিটিয়ে পরিবারের সবাইকে অজ্ঞান করে। পরে তারা লুটপাট চালায়। ব্যবসায়ী কামরুল ইসলাম জানান, তিনি অসুস্থ আত্মীয়কে দেখতে মধ্যরাতে বাড়িতে এসে ঘুমোতে যান। ফজরের নামাজের আগে তার মেয়ের চিৎকার শুনে উঠে দেখেন পুরো ঘর তছনছ। স্বর্ণ, নগদ টাকা, ছেলে ও তার স্মার্টফোন সহ মূল্যবান সব মালামাল লুট হয়েছে। ঘরের সবাইকে ডাকলেও তারা না ওঠায় বুঝতে পারেন তাদের অজ্ঞান করা হয়েছে। চিৎকার শুনে আশেপাশের লোকজন আসেন এবং এরপরেই চোররা পালিয়ে যায়। চরেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদ জানান, এ ধরনের সংগঠিত লুটের ঘটনা গভীরভাবে উদ্বেগজনক। আইনশৃঙ্খলা বাহিনীকে দ্রুত দোষীদের শনাক্ত ও গ্রেপ্তারে উদ্যোগী হতে হবে, যাতে সাধারণ মানুষ নিরাপদে থাকতে পারে। এ ধরনের ঘটনা পুনরায় যাতে না ঘটে তার জন্য সতর্কতা প্রয়োজন বলেও তিনি মনে করেন। হাতিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal Huda বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। ঘটনার সঠিক তদন্ত নিশ্চিত করা হবে এবং ভুক্তভোগী পরিবারের অভিযোগের আলোকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও আশ্বাস প্রদান করেন তিনি।